নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান stock market বাংলা আপনাদের স্বাগত। আমি সৌভিক। আজকে 29 তারিখ, 29শে ডিসেম্বর 2025, এবছরের লাস্ট ভিডিও এবং এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতেই আপনাদের 2026 সম্পর্কে একটা ওভারঅল ভিউ দেওয়ার চেষ্টা করব, যেটা আগের দুটো ভিডিওয়ে বলেছিলাম যে বছরের লাস্ট যে ভিডিওটা করি সে ভিডিওতে পরের বছর অর্থাৎ নেক্সট বছরের একটা ওভারঅল ভিউ দেওয়ার চেষ্টা করি। আগের বছরও দিয়েছিলাম, কতটা ঠিক হয়েছে ভুল হয়েছে যারা ভিডিওটা দেখেছেন এবং সারা বছর দেখেছেন তারা মোটামুটি অনুমান করতে পারবেন। তো এবারেও সেই একই প্রচেষ্টা, 2026 কেমন যেতে পারে আমাদের share market. এছাড়াও দু একটা জিনিসও আমি বলবো শেয়ার মার্কেটের বাইরেও, যদি পারেন তো সেগুলো একটু সাবধানতা বা মানে যেগুলো বলবো সেগুলো মেনে চললে আমার মনে হয় একটু ভালো হতে পারে। তো ফার্স্টেই বলি, হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স প্রত্যেককে এবং প্রত্যেকের বাড়ির সকল সদস্যকে জানাচ্ছি। প্রতি বছরই আমরা নতুন বছরের নতুন আশা, নতুন স্বপ্ন নিয়ে শুরু করতে চাই এবং প্রত্যেকবারই আমরা ভাবি যে নতুন বছর মনে হচ্ছে আমাদের জন্য অনেক কিছু ভালো নিয়ে আসবে। 2025 যখন শুরু হয়েছিল তখনও এই কথাই মনে হয়েছে, 2027 যখন শুরু করব তখনও এই কথাই মনে হবে। সবাই আমরা আশা নিয়েই এগিয়ে থাকি, কিন্তু বাজার সবসময় সব রকম জায়গায় দেখায় না। তো আমার অনুমান, আমি যে ভিউটা দিচ্ছি এর পেছনে টেকনিক্যাল, কিছুটা অ্যাস্ট্রো এবং কিছুটা নিউমেরিক, এই তিনটে জিনিসের কম্বিনেশান করে আমি ভিউটা দিচ্ছি। ফার্স্ট আমি যদি আসি যে বাজারের যে আমরা নিফটি সম্পর্কে কাজ করি, নিফটি কি হতে পারে, আমার যেটা অনুমান বা যেটা মোটামুটি দেখেছি তাতে মনে হচ্ছে নিফটি কিন্তু এখন অ্যাপ্রক্স 26,000ই ধরুন চলছে। এখান থেকে নিফটি কিছু না হোক 30-31 হাজার প্লাস হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ একটা ভালো আপমুভ আছে। তবে নিফটি যে ইন্ডেক্স আছে, ইন্ডেক্সের থেকেও stock বেশ কিছু stock, মানে এই বলছি না যে সব স্টকই হবে, অনেক stock কিন্তু ভালো ভালো রিটার্ন দেবে, ভালো ভালো মানে ডবল, 3 গুণ এরকম বা 4 গুণও রিটার্ন দিতে পারে। সেগুলো দেখতে হবে। আমি সেক্টরে আসব, তখন ওই সেক্টর থেকে আপনারা নিজেরা অবশ্যই একটু বাঁচতে পারেন। অলরেডি খেলা শুরুও করে দিয়েছে, যেটা বারবার বলেছিলাম 2025-এ বলেছিলাম যে stock স্পেসিফিক খুব দৌড়াদৌড়ি করবে না এবং মার্কেট খুব একটা জায়গায় মানে অনেক কিছু রেঞ্জ বাউন্ড বা ডাউন ট্রেন্ড এরকম একটা দেখা যাচ্ছিল। 26 সালটা কিন্তু টোটালি ডিফারেন্স। 26 সালে আমার ধারণা খুব কি বলবো শার্প মুভ হবে, মানে যখন বাড়বে তো মারাত্মক আকারে বাড়বে এবং যখন পড়বে, মানে 100% ধরে নিতে পারেন পড়বে এবং সেটা কারেকশানে থাকবে না, হয়তো ক্র্যাশও হতে পারে, সেই ব্যাপারটাও কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ বোথ সাইড খুব বড় র্যালি, মানে একটা ছোট্ট রেঞ্জের মধ্যে সারা বছর কাটিয়ে দেবো ব্যাপারটা কিন্তু সেটা হবে না, যেটা 2025-এ হয়েছে। 26টা নতুন করে শুরু হবে, মনে হচ্ছে একটু ভালো মতোই হয়তো যাবে, মাঝে মাঝে ছোটো ছোটো কারেকশান থাকবে, এটা নর্মাল, কিন্তু ক্র্যাশের একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে 26-এ, অর্থাৎ সাবধান। মানে কেউ যদি টাকা ভালো মতো পেয়ে থাকেন, স্টকেও বলুন বা ইন্ডেক্সেও বলুন, প্রফিটটা বুক করবেন, কারণ না হলে কিন্তু বছরের শেষে যা প্রফিট করেছিলেন সেগুলো যদি ধরে রেখে দেন, পেপারে প্রফিট মানে পেপার প্রফিট যদি থাকে, আমার মনে হয় আবার ধুয়ে দেবে। লাস্টে যখন বছর শেষ করব তখন হয়তো দেখব যে গেনটা আছে, গেনটা কিন্তু অনেকটা ধুয়ে দিয়েছে। তো সেই জন্য বলছি মুভমেন্টগুলো খুব ফাস্ট হবে এবং বেশ কিছু দিন ধরে হয়তো মুভমেন্ট চলতে পারে, যেদিকেই হোক না কেন শার্প কাজ হবে, মানে একটা রেঞ্জ বাউন্ড এরকম জায়গাটা হবে বলে মনে হচ্ছে না। তবে কি সারা বছরে প্রতিদিনই কি দৌড়াবে ব্যাপারটা সেটা তো নয়, কিন্তু যখন দৌড়বে বা যে র্যালিটা দেবে সেই র্যালিটা কিন্তু খুব ভালো মতো দেবে। যারা অপশানে ধরতে পারবেন তারা কিন্তু বোথ সাইড ভালো মতো কাজ করতে পারবেন। বিশেষ করে অপশান বায়ারদের কিন্তু 2026 সাল হতে চলেছে। 27 কী হবে সেটাও আমার তৈরি, কিন্তু যেহেতু 26 আসছে, 27 নিয়ে বলার জায়গা নেই, 26-এর লাস্টে নিশ্চয়ই বলবো।
26 সালটা অপশান বায়ারদের কিন্তু ভালো সময় আসছে। আর অপশান যারা সেল করে কাজ করেন তারা একটু সাবধানে থাকবেন। দুমদাম করে অপশান যদি সেলও করেন চেষ্টা করবেন দিনের দিন এক্সিট করে নেবার। ওভারনাইট রাখাটা বা যদি আপনাদের এগেনস্টে যায় সেই ক্ষেত্রে কিন্তু খুব বেশি টেনে নিয়ে যাওয়াটা উচিত হবে না, কারণ অপশান বায়াররা যখন বাই করে তখন তারা জানে তাদের রিস্ক কতটা, টাকা গেলে কতটা যেতে পারে। কিন্তু অপশান সেল যারা করে তারা কিন্তু আনলিমিটেড রিস্কের মধ্যে বসে থাকে। এবার যারা হেজিং করে তাদের কথা আলাদা, তারা খুব অল্প পয়সাও পায়, আবার গেলে অল্প পয়সাও যায়, ব্রোকারেজটাই ম্যাক্সিমামটা খায়। তো যাই হোক, যে যেভাবে কাজ করুন, খুব শার্প কাজ হবে আশা করছি। সেকেন্ড আসি যে stock কিন্তু ভালো মতো চুজ করবেন। আমি সেক্টর বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে IT, robotics যে পার্টটা আছে, AC, solar, power sector, pharma medical এবং গভর্নমেন্ট যে সেক্টর, এই সেক্টরগুলোর দিকে একটু নজর রাখুন 26-এ। নজর বলতে এই সেক্টরের কোন স্টকগুলো ভালো মুভমেন্ট করছে, বিশেষ করে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ। লার্জ ক্যাপের কথা কিন্তু আমি বলছি না, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ বা এই সেক্টরগুলো মোটামুটি কারা ভালো মুভমেন্ট দেয় সেগুলো একটু ট্র্যাক করুন, তাহলে কিন্তু stock ডেলিভারি কিনে একটু ভালো পয়সা কড়ি পাওয়া যেতে পারে। তবে আবারও বলছি, পয়সা পেলে কিন্তু প্রফিট বুক করবেন, সে ডবল হলে বুক করবেন কি 50% কি 30%, সেটা নিজেদের ম্যানেজমেন্টের ওপর ব্যাপার। কিন্তু এই সেক্টরগুলো কিন্তু ভালো করে নজর দেবেন। কমোডিটি, যেটা আগেরবারও বলেছিলাম সিলভার নিয়ে, জানি না কতজন সিলভারে কাজ করেছেন, এবং আমি পরপর কিছু ভিডিওতেও বলেছিলাম সিলভার ইটিএফের কথা। আমি যখন এখন ভিডিও করছি তখন সিলভার ইটিএফ একদম লাইফ টাইম হাইতে চলছে। তো আমার ধারণা 2026 সালে মেটাল বলতে গেলে গোল্ডেন মেটাল অর্থাৎ গোল্ড, কপার, এই দুটো কিন্তু খুব ভালো মুভমেন্ট দেবে। সিলভারও তার সাথে চলবে, কিন্তু মেনলি গোল্ড এবং কপার এই দুটো কিন্তু ভালো মুভমেন্ট দেওয়ার জায়গা তৈরি হচ্ছে 2026 সালের জন্য। অর্থাৎ মেটালের যদি বলি তাহলে গোল্ড, কপার, সিলভার তিনটেই দেখতে পারেন। একটু কুল হলে তারপর বাইয়ের জায়গা তৈরি করতে পারেন, বা কেউ যদি নিতে থাকতে পারেন তাহলে পার্ট বাই পার্ট নেবেন। কিন্তু এই তিনটে কমোডিটি কিন্তু আমি ওপরের দিকেই দেখছি।
এবারে আসি যে এআই যে বাবল তৈরি হবার কথা বা চলছে চারদিকে যে হচ্ছিল ব্যাপারগুলো, সেটা কিন্তু বাস্ট হবে, বছরে কোনো না কোনো একটা সময় বাস্ট হবে। এবং যে রিসেশন আসার কথা বা বলা হচ্ছিল ইউএস থেকে, আমার ধারণা ইউএসের রিসেশন এবছরেও না হলেও ইউরোপ থেকে কিছু প্রবলেম আসতে পারে, হয় অর্থনৈতিক কিছু বা পলিটিক্যাল কিছু, এরকম জায়গা একটা তৈরি হচ্ছে। এবং আমেরিকার যে একটা মিড একটা ইলেকশন থাকে, ওখানে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু একটু নড়বড় হলেও হতে পারে। তবে ইউরোপ থেকে কিন্তু কিছু নেগেটিভ নিউজ আসার সম্ভাবনা কিন্তু আছে এবং ডলারের যে দাম সেটা কিন্তু আরও অনেক পড়তে পারে, অর্থাৎ ডলার ভ্যালুটা কিন্তু আরও নিচের দিকে যেতে পারে। তার জন্য গোল্ড একটু আরও বুস্ট করতে পারে এবং প্রত্যেকটা দেশের ম্যাক্সিমাম আর যারা সেন্ট্রাল ব্যাংক আছে তারা কিন্তু অলরেডি গোল্ড পারচেস করছে এবং তারা সম্ভবত বলছে যে নেক্সট 5 বছর ধরে করবে। সেই হিসাবেও গোল্ডের একটা জায়গা তৈরি হবে বলে আমার ধারণা। এছাড়া যদি বলা যায় তাহলে আদার্স যেটা আগের বারেও বলেছিলাম এবারেও বলছি, সেটা হচ্ছে 2026 সালটা 2026 লিখবেন। প্রত্যেক দিন যে ডেট লিখি যে 1/1/26 এরকম অনেকে আমরা লিখি, এবছরে কিন্তু 1/1 মানে 1 জানুয়ারি 2026 লিখবেন। সবসময় 2026 লিখবেন, শুধু 26 লিখবেন না, যেটা আগের বারেও বলেছিলাম 2025 লেখার জন্য। এবারও সেই একই টোটকা রইল 2026। এছাড়া এবছর কিন্তু আউট অফ মার্কেট বলছি, শরীরে জলের কিন্তু অভাব দেখা দিতে পারে, হার্টের প্রবলেম একটু হতে পারে এবং গরম খুব ভালো পড়বে, গরম কিন্তু ভালোই পড়বে। তো সেই দিক দিয়ে একটু শরীরটাকে দেখভাল করা রাখা উচিত। এবং আমাদের চারদিকের যে সিচুয়েশান, সেই সিচুয়েশান কিন্তু দিনের পর দিন কিন্তু খারাপ হবে। বিশেষ করে আমাদের যে বর্তমান বাংলাদেশ, পাকিস্তান এই নিয়ে যে একটা অশান্তি চলছে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলটা ঠিকঠাক ছিল, আমার মনে হচ্ছে 2026 এন্ডে গিয়ে কিন্তু পরিস্থিতি আরও বেগড়াতে পারে। তো সেদিকে একটু সতর্কতা থাকা ভালো, কারণ এটা কিন্তু আউট অফ আমি মার্কেট বলছি, যদিও যদি অশান্তি লাগে সেটা কিন্তু মার্কেটে এফেক্ট নিশ্চিত করবে। তবুও ওয়েস্ট বেঙ্গলের ওপর কিন্তু 1971-এর পর সেই রকম যে অশান্তি সেইগুলো কিন্তু আমরা দেখিনি, মানে বাইরের দেশের সাথে যে প্রবলেমগুলো হয়। এবার কিন্তু ওয়েস্ট বেঙ্গলের একটু প্রবলেম মনে হয় আসতে পারে, যেহেতু বাংলাদেশের সাথে একটা খুব বাজে জায়গায় চলছে এবং এটা মনে হচ্ছে আরও ব্যাপারটা আরও গণ্ডগোলের দিকে যাবে। তো সেহেতু আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল আমি যদি 2026 সালটা বলি তাহলে একটা ট্রিমেন্ডাস ইয়ার থাকবে। সুযোগ যারা নিতে পারবেন তারা কিন্তু প্রচুর পয়সা করতে পারবেন, আর যারা সুযোগ নিয়ে আরও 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 করে সারা বছর চলতে থাকবেন তারা কিন্তু লাস্টের দিকে একটু ধোকা জায়গা তৈরি হতে পারে। আর নেক্সট যে অনেকে বলছে যে 2025 চলেনি বলে 26, 27, 28, 29 মানে 4-5 বছর হেভি চলবে, আমার ধারণা কিন্তু এই ক্যালকুলেশনে যাবেন না, কারণ 5 বছর মানে এক বছর চলেনি মানে পরের 5 বছর চলবেই এরকম কিন্তু কোথাও লেখা নেই। এখনও কিন্তু মার্কেট বাইরে বার করেনি, এখনও যারা আছে তাদের কিন্তু আরও অনেককে বার করবে। এটা আমি হিন্টস আমি একটু দিয়ে রাখলাম। যেহেতু 26, 27 আসেনি তাই 27 আমি এগোতে পারলাম না, 26 অবধি বললাম। আশা করি পজিটিভ থাকবে। এছাড়াও মাসে মাসে যে ডেট ফেটগুলো হয় সেগুলো তো আলাদা, সে তো তার মতো চলবে। মানে মোদ্দা কথা, প্রথম ঠিকঠাক কাজ করে পয়সাটা পেলে এবং stock স্পেসিফিক ভালো কাজ হবে এবং mid cap small cap stock ভালো কাজ হবে। সেক্টর যেগুলো বললাম সেগুলো মাথায় রাখবেন। ওভারঅল ছোট্টর ওপর একটা ভিডিও করলাম, যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যে জানুয়ারি ফেব্রুয়ারি টেলিগ্রাম গ্রুপ সেটা ওপেন করা হয়েছে, যদি মনে করেন তাহলে যোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার 9123952178। এছাড়াও টেকনিক্যাল যে থার্ড ব্যাচ সেটাও অ্যানাউন্স করেছি। যদি কেউ টেকনিক্যাল যে অ্যাডভান্স কোর্স আছে সেটা যদি করতে চান, কারণ ওটা সম্ভবত 19 তারিখ এরকম একটা ডেট মনে হয় বলা হয়েছে, ওরকম ডেট থেকেই শুরু করব এবং ওটাই কিন্তু আপাতত লাস্ট ব্যাচ হবে। এরপর ইমিডিয়েট আর কোনো ব্যাচ করব না, পরে করব কি করব না জানি না, 1:1 হবে কি এখনও কিছু জানি না। এটা লাস্ট ব্যাচ হিসাবেই আমি আপাতত দেখছি, কারণ এরপর নিজস্ব ট্রেডিং কাজ, পড়াশোনা এই নিয়ে অনেক টাইম যাচ্ছে। তো যদি কেউ টেকনিক্যাল কোর্সও করতে ইচ্ছুক থাকেন তাহলে ওই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন 9123952178। এছাড়া ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যারা ফ্রি টেলিগ্রাম গ্রুপ জয়েন করেননি তারা হোম পেজে পেয়ে যাবেন, সেখান থেকে ফ্রি টেলিগ্রাম গ্রুপেও জয়েন করতে পারেন। আজকের মধ্যেই আমি চেষ্টা করছি আপনাদের কাছে ভিডিওটা তুলে দেওয়ার। যেগুলো বললাম একটুখানি যদি পারেন তো লিখে নেবেন, তবে এটা আমার নিজস্ব মত, এই মত নিয়ে নিজেরা কোনো রিয়েল ট্রেড নেবেন না। যাই করবেন পড়াশোনা করবেন, বুঝবেন, তারপরেই ডিসিশান নেবেন। আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।